দেরিতে হলেওবুঝেছি সময়ের গুরুত্ব কতটা, তাই বুদ্ধি করে টাইম মেনটেন করে সংসারটাকে গুছিয়ে রেখে নিজেকে একটু সময় দিলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, এখন সন্ধে 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। অন্যান্য দিন তো আমি সকাল থেকেই ব্লগ শুরু করি, তো আজকে রাত থেকেই ব্লগটা শুরু করলাম। আর কালকে সকাল থেকেই আমরা বাড়িতে থাকবো না, আমরা তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, মানে ভোরবেলায় উঠে বেরিয়ে পড়ব। ওই জন্যই আজকের সকাল সকাল আমি রুটি করে তরকারি করে রেডি করে নিচ্ছি। তবে আজকের ডিনারটা খুব তাড়াতাড়ি করব, অন্য দিন তো একটু দেরি করেই করি, 11টার দিকে, তোমরা তো জানো। তো এই 2 বছর হয়ে গেল আমরা কোথাও বের হচ্ছি না, তো বাড়িতে থাকতে থাকতে না একদম বোর হয়ে যাচ্ছি। তো ভাবলাম একটু বেরিয়ে আসি। তো অনেকেই যাচ্ছে, তাদের সাথেই আর কি যাচ্ছি আমরা। ঠিক ছিল না, হঠাৎ করেই আমাদের ঠিক হলো যে আমরা তারাপীঠে ঠাকুরকে একটু দর্শন করে আসবো আর একটু পুজো দিয়ে আসবো। তো দেখো, সংসারের কাজ তো আমরা সব সময় করব, আর এদিকে বয়সও আমাদের বেড়ে যাচ্ছে, তো বেশি বয়সে গেলে তো কোথাও ঘুরতে যাওয়া যায় না। তো ওই কারণেই আমরা চিন্তাভাবনা করি সবসময় এখন ইয়ং থাকতে, কম বয়স থাকতে যদি না কোথাও যেতে পারি তাহলে কিন্তু বুড়ো বয়সে আর যেতে পারবো না। দেখো, বুড়ো বয়সে অনেক রকম অসুখ বিসুখ এসে যাবে, তখন কিন্তু যেতে পারবো না। কি বলতো, এখন একটু আমরা চাপের মধ্যে আছি, ছেলের পরীক্ষা আছে, তো ওই কারণেই আমরা এই 2 বছর কোথাও যাচ্ছি না, নইলে আমরা প্রত্যেক বছর শীতের সময় বেড়াতে যাই। এবারে ভাবলাম যে 2 বছর তো কোথাও যাইনি, এইবার আমরা ঘুরে আসি। তো সুযোগ পেয়েছি, আর প্রত্যেক দিন তো টাইম টু টাইম মেনটেন করে কাজ তো করেই যাচ্ছি। তো যাই হোক, একটা দিন কিন্তু আমরা ছুটি নেব। বর্মশাই অফিসে স্টাফেদের বলে দিয়েছে, ও ম্যানেজ করে একটা দিন ছুটি নেবে। আর আমি তো সংসার থেকে একটা দিন ছুটি নিতেই পারি, যেহেতু বাবা এখন আছে। তো বাবা যতদিন আছে আমার একদম চিন্তামুক্ত, জানো তো। আমরা যদি কোথাও যাই বাবা কিন্তু সব সময় থাকে। তো বাবা যখন যায় আবার আমরা থাকি, আমরা কিন্তু ঘর কখনো ফাঁকা রেখে যাই না। যেহেতু আমাদের রাধা আছে, সেবা দিতে হয়, তো ওই কারণে আমরা কখনোই সবাই বাড়ি থেকে চলে যাই না, বাড়িতে কেউ না কেউ থাকবে। আর বাবা থাকলে আমাদের তো কোনো চিন্তাই হয় না। এমনকি রাতের খাবারটাও বাবা করে রেখে দিয়েছিল, জানো তো, ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত করেছিল আর ডিম সিদ্ধ করেছিল। তো ওটা এসেই আমরা খেয়ে নিয়েছি। আমরা কিন্তু চিন্তামুক্ত আছি যতদিন বাবা আছে। রুটি তো আমার হয়ে গেছে, এইবার গ্যাসের স্ল্যাব, গ্যাস ওভেন সবটাই পরিষ্কার করে নিলাম, কেননা কালকেকার জন্য কোনো কাজ ফেলে রাখবো না। ভোরবেলা তো উঠে বেরিয়ে পড়বো, তাই আজকে রাতে সব কাজ সেরে রাখবো। এমনকি খাওয়ার পরে রাতে যা বাসন পড়বে সবটাই মেজে পরিষ্কার করে রেখে দেবো। বাবার জন্য সকালে রুটি, দুপুরের ভাত, তরকারি, চাটনি সবই আমি রেখে গেলাম। বাবা বের করবে আর গরম করবে আর খাবে। আমি কোথাও গেলে যে বাড়িতে থাকে তার জন্য আমি খাবার করে গুছিয়ে রেখে দিয়ে যাই। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমি প্রথম দিদিভাই, লাইক দিয়ে পুরোটাই দেখে নেব। আর কমেন্ট করেছে সুস্মিতা দাস মহারানা দিদিভাই, লিখেছে তোমার ভিডিওটা চালিয়ে কিন্তু আমি রান্না করা আরম্ভ করলাম। আর কমেন্ট করেছে মারিফিস ডায়েরি থেকে, লিখেছে অসম্ভব সুন্দর হয়েছে ভিডিওটি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। শীত তো ধীরে ধীরে চলে যাচ্ছে আর এখন সেরকম ঠান্ডা পড়ছে না, আর জ্যাকেটগুলো কেউ পরছেও না, বাইরে রয়েছে, আমি ওই জন্য সব কেচে দিয়েছিলাম। তো আজকের আমি জ্যাকেটগুলো তুলে দেবো। আর যে ওই পুজো করেছিলাম তার জন্য যে শাড়িগুলো পরেছিল সেগুলোও সব কেচে দিয়েছি, বিছানা চাদর। তো আজকে সব ভাঁজ করে আমি তুলে দেবো, মানে দুদিন ধরে কাচছি, জমা হচ্ছে, তো অনেকটা হয়ে গেলে যা হয় আর কি, জায়গা হচ্ছে না। তো ভাবলাম আজকে তুলে দিই, আর কালকে তো আমরা বেরিয়ে পড়বো। তো দেখো কতগুলো হয়েছে দেখেছো, আমি তো শর্টস বানাই মাঝে মধ্যেই, তো সেই কারণেই অনেকগুলো শাড়িও বেরিয়ে গেছে। আর আজকে অনেকগুলো ব্লাউজ কেচে দিয়েছি, কদিন ধরে পরে পরে একটু একটু করে রাখতাম, ওই শর্টস বানাতাম, আর আজকে সব একসাথে মানে কেচে দিয়েছি। আবার যে কালকে যাব তার জন্য ব্যাগ গুছাতে হবে, রাতের খাওয়া দাওয়াটা আজকে তাড়াতাড়ি সেরে নেবো, কেননা আবার কালকে সকাল সকাল উঠতে হবে, তো ওই কারণেই। তো দেখো এইবার খাবার দেওয়ার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আবার আজকে ছেলের বায়না করেছে, ও হচ্ছে কি রুটি ভিজিয়ে দিতে হবে, সেটাই খাবে, মানে রুটিটাকে ধুয়ে একটু মেলে দিলে শুকিয়ে যাবে, তারপর সেটাই খাবে। তো আজকের বলেছিলাম না কি তরকারি করেছি, তো তোমাদেরকে দেখাবো। এইদিকে দেখো আমি কিভাবে রুটিটাকে রেডি করি। এইভাবেই রুটি খেলে তো পেটের সমস্যা হয় না।
তো সত্যি আমি দেখেছি, আর আমার রুটি খেলে একটু সমস্যা হয় বলে আমি খেতে চাই না। তো একটা দিদিভাই আমাকে বলেছে রুটিটাকে এইভাবে, মানে টাটকা রুটি এইভাবে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপরে খাবে। গরম জলে কিন্তু ধুতে বারণ করেছে, ঠান্ডা জলেই ধুয়ে নিই। চলো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমাদের বাড়ি কোথায় গো? হাই জানু, তো আমি Kolkata য় চলে এসেছি। তো প্রথমেই বলি, আমাদের বাড়ি হচ্ছে বারুইপুরে, Kolkata য় না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো এখানে ফুলকপি আলুর তরকারি আর রুটি তো তোমরা দেখে নিলে। আর রুটিটা দেখো ঠিক এইভাবেই শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ভিজে ভিজে রুটি আবার অনেকে খেতে চায় না, তো ওই কারণে একটু সময় নিয়ে রেখে দিলেই রুটিটা আবার শুকিয়ে যাবে। তো যাই হোক, দেখো এখন আমি প্লেট রেডি করে নিচ্ছি, বাবার আর ছেলে দিয়ে দেবো। তো চলো আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সকাল সকাল উঠে সব কাজ সেরে তাড়াতাড়ি রান্না বসালে, ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে দারুণ হয়েছে, ছাদ পরিষ্কার, গ্যাস ওভেন পরিষ্কার, সবই দেখলাম, খুব সুন্দর ভিডিও। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার মন ভালো হয়ে যায়, আর ভিডিও করার এনার্জি কিন্তু আমার অনেকটাই বেড়ে যায়।
4:45 মতো বাজে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি তারাপীঠের উদ্দেশ্যে, ব্যাগ নিয়ে রেডি। কোথায় যাচ্ছ? তো মুখ থেকে ওটা নামাও, এ কি? হ্যাঁ বোঝা যাচ্ছে।
বারুইপুর স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন ধরবো। আমরা শিয়ালদায় নেমে ওখান থেকে আবার ট্রেন ধরবো, তারপরে আমরা তারাপীঠে পৌঁছাবো। শীতের সময় ভোরবেলায় কত লোক দেখো, সবাই সবার কাজে বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে।
ঠিকঠাক জায়গায়
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
কাঞ্চন। ও এটা হচ্ছে দার্জিলিং মেল আছে, আর এই ট্রেন, হ্যাঁ এটাতে আমরা যাব।
আমরা 7 জন যাচ্ছি, তো ওরা ট্রেনে উঠে পড়েছে, বরমশাই এখন যাচ্ছে, তো এইবার আমিও যাব। তো চলো।
আমার উপরে এইটাতে কার? এইটাতে
এদিকে কি আমাদের আছে?
একটাও জানলা খোলা নেই।
মানে অনেক পরিমাণে চাষ হয়েছে তো, পুরো মাঠটা জুড়ে।
এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, খুব ভালো লাগছে ভিডিওটা। তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো অনেকক্ষণ জার্নিংয়ের পরে আমরা রামপুরহাটে নেমে গেছি।
তো চলো চলে যাই, চলে। কি রোদ্দুর দেখো, কাঠ পাতা রোদ্দুর একদম, দেখেছো?
এখানকার ওয়েদার বেশ গরম, আমাদের ওখানে যেরকম ঠান্ডা ঠান্ডা এখনও আছে হালকা হালকা, কিন্তু এখানে প্রচণ্ড গরম। ট্রেন থেকে তো নেমেই পড়েছি, এইবার ওই টেকারে করেই আমরা তারাপীঠে পৌঁছাবো। তো ওখানে আধ ঘন্টা মতো সময় লাগে। তো দেখো আমরা চলে এসেছি তারাপীঠে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সবাইয়ের খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা হোটেলে চলে এসেছি। দুপুর হয়ে গেছে তো সবাইয়ের খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেলে এরপরে ঘর দেখার পালা। ঘর দেখে রুম নিয়ে সেখানে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা মন্দিরে যাব, এটাই আমাদের প্ল্যান করা আছে। তো এদিকে দেখো খাবার মেনু কার্ড নিয়ে নিয়েছি আমরা। আমরা কিন্তু আজকে সবজি ভাত খাবো, কেননা ঠাকুর পুজো দেবো, তো ওই কারণে। নিরামিষের মধ্যে দেখো এখানে ভাত আছে, একটা লেবু আছে, বেগুন ভাজা আছে, শুক্তো, ডাল আর ফুলকপি আলুর তরকারি আছে। তো এটাই আমাদের আজকে দুপুরের লাঞ্চের থালি। তোমরা অনেকেই ভাবতে পারো যে ভাত খেয়ে পুজো করবে, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের। সবাইয়ের এত পরিমাণে খিদে পেয়ে গেছে, সবাই মানে আর সহ্য করতে পারছে না। তো ওই কারণে সবাই ডিসিশান নিল যে আমরা প্রথমে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে পুজো দিতে যাব ঠাকুরের কাছে। এখন আমরা রুম নেওয়ার জন্য ভারত সেবা সংঘতে চলে এসেছি। তো এখানে এখন সিজন নয় তো, বেশ ফাঁকাই আছে, তো সবাই কথা বলছে ভিতরে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সবাই এখানে ওয়েট করছে, এখন আমরা রুমেই যাব। তো আমরা বেশিক্ষণ থাকবো না, তাও আমাদের রুম নিতে হলো, কেননা আমরা স্নান করে ফ্রেশ হবো, ড্রেস পরবো, তারপরেই তো বের হবো, তো ওই কারণেই। আর কি বলতো, রুমটা তোমাদের যে দেখাবো দেখানো হলো না, এত তাড়া দিচ্ছে সবাই। ওদিকে আবার মন্দিরে নাকি মায়ের পুজো দিতে গেলে প্রচুর লাইন পড়ে, তো ওই কারণে। আর মায়ের মন্দির এখনও খোলেনি, 1:30টার পরে খুলবে। তো এখানে আবার অন্যরকম সিস্টেম, তো পান্ডা না হলে তো পুজো দেওয়া যায় না, তোমরা তো অনেকেই জানো। তো আমরা একটা দোকানে চলে এসেছি, এইখানে কথা টথা আমাদের বলে নেওয়া হলো, আর মানে পুজো দেওয়ার জন্য ডালাও নিয়ে নেওয়া হলো। তো চলো এইবার লাইনটা তোমাদের দেখাবো। আর এই সেই কুণ্ডু, জানো তো, এইখানে মায়ের ত্রিনয়ন পড়েছে, তো সবাই বলে, আমিও সেটাই জানি, তো তোমাদের দেখিয়ে দিলাম এই কুণ্ডুটাকে। তো যাই হোক, দেখো কুণ্ডুটা তোমাদের দেখিয়ে দিলাম, আর কতটা লাইন পড়েছে দেখো, মানে এখান থেকে ধরতে গেলে অনেকটা অনেকটা দূর। আর এইখানে বরমশাই দাঁড়িয়ে পড়েছে। তবে মায়ের মন্দির কিন্তু এখনও খোলা হয়নি, ওই 1:30টার পরে খুলবে। এখন ভোগ দিয়েছে মায়ের, তার আগে থেকেই বিশাল লাইন পড়ে গেছে। কদিন ধরেই আমার শরীরটা ভালো যাচ্ছে না, তো আমি বলেছিলাম যাব না, তো বরমশাই বলছে তুমি না গেলে আমি যাব না, তো ওই কারণেই আমার আশা।
জয় তারা, জয় তারা, জয় পুজো দিতে এসছি, কি ভিড়!
হ্যাঁ হ্যাঁ, লাইন দিয়েই তো ঠাকুরের পুজো দেওয়া উচিত, কষ্ট করে দিতে হবে তো, খুব সহজেই পুজো হয়ে যাবে।
প্রচুর লাইন। জয় জয় তারা, জয়। ওদের জমা দিতে হবে, আর ওদেরকে তার আগে ওকে ফোন করে দিলে ওরা চলে আসবে।
আচ্ছা, তোমার ফোন নাম্বার দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন নাম্বার দিয়েছে, ডাকলেই চলে আসবে।
ডাকলেই চলে আসবে? আচ্ছা
ফোনটা যখন জমা দেবো তার আগেই ফোন করে দিলে ওরা চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
স্লিপ হয়ে গেছে,
স্লিপ হয়ে গেছে? কটা বাজে এখন বলো তো ঘড়িতে? ও আচ্ছা, ও তো এখন এখনই কত লাইন পড়েছে দেখো, এদিকে কত লোক, আর এদিকে দেখো দেখো লাইন, লাইন দিতে হবে।
মন্দির খুললে তাড়াতাড়ি হয়ে যাবে। জয় তারা, জয় জয় তারা।
লাইন, প্রচন্ড লাইন, যেখানে যাবে সেখানে লাইন।
হ্যাঁ,
হ্যাঁ,
চলো চলো চলো, আগে চলো।
তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দারুণ লাগলো, ভালো থাকবেন। আর কমেন্ট করেছে একটা দাদা ভাই সুপ্রতি সিং, লিখেছে সত্যিই দুর্দান্ত ভিডিও, আমরা আপনাকে সুখ এবং স্বাস্থ্যপূর্ণ একটি সুন্দর দিন কামনা করি। চমৎকার অংশগ্রহণের জন্য ধন্যবাদ। নতুন দর্শক ভিডিওটি পছন্দ করছে। তো প্রথমেই বলি দাদা ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি কতখানি ভিডিওটা সুন্দর করতে পারছি আমি তো নিজেই জানি না, তো চেষ্টা করি সবসময় সুন্দর একটা ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমার মনে হয় তোমাদের পছন্দ হচ্ছে। তো তোমরা সব সময় এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারা মায়ের দর্শনের পর আমরা মুন্ডমালিতলায় চলে এসেছি। তো এইবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিও আর বড় করব না। আর তারা মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।